শবনম ইয়াসমিন বুবলি, ঢালিউড সুপারস্টার, তাকে নিয়ে কিছু কথা বলি। মা হওয়ার পরও বুবলি যেভাবে কেরিয়ার চালিয়ে যাচ্ছে সত্যিই প্রশংসনীয়। সে শাকিব খানের জন্য ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছে, এটা সেও কৃতজ্ঞতা প্রকাশ করে, আর এটাই আসলে সত্য। কিন্তু দেখিয়েও দিয়েছে শাকিব ছাড়াও কেরিয়ার চালানো যায়। সন্তান হওয়ার পরও তার ফিগারের সৌন্দর্য নষ্ট করতে পারেনি। শুধু শাকিব খানের নামটা একটু কম নিতে হবে আর মুছে ফেলতেও হবে। এমনিতেও খুব একটা বেশি নেয় তাও না, শাকিব খানের নাম তেমন একটা নেয়ও না। আসলে সন্তানের পিতৃ পরিচয় খুব একটা দরকার, আবার দরকার নেইও বলে বলতে গেলে হয়। সে একজন ইন্ডিপেন্ডেন্ট মা, সে তার সন্তানকে ভালোভাবে মানুষ করতে পারবেন। আমি আমি বুঝি না, ঢাবিতে সে নাকি ঢাবিতে পড়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল, সে পাত্র আনবে বুয়েট থেকে তার জন্য। সে কেন একজন ফিল্মের নায়ককে বিয়ে করবে আমি জানি না, আমার বুঝেও আসে না। যাই হোক, ভুল করে ফেলেছে, এখন শুধু সিনেমা করে যেতে হবে, ভালো ভালো কাজ দর্শককে উপহার দিতে হবে, তার থেকে দর্শকের অনেক এক্সপেকটেশন বেশি।